আজ আমি তেলের পিঠা করার জন্য চাউলের আটার সঙ্গে গুড়, অর্থাৎ আখের গুড় দিয়ে মাখিয়ে রেখেছি। 20 মিনিট হয়ে গেল প্রায়। এরপর চুলায় আমার ছোট্ট কড়াইতে, লোহার কড়াই এটা, কড়াইতে সয়াবিনের তেল গরম করতে দিয়েছি। এখন দিব, দিয়ে আর প্রায় গরম হয়ে গিয়েছে। প্রথমে একটু সামান্য একটু দিয়ে দেখতে হবে হচ্ছে কিনা, তেলটা গরম হয়েছে কিনা। হয়ে গেছে, তেল গরম হয়ে গিয়েছে। এখন দেবার পালা। সুন্দর হয়ে ফুলে উঠছে। এগুলো এইভাবে ছাকনা দিয়ে সুন্দর হয় তেল পিঠা, এগুলো ফেলে দিতে হয়। আর একটা দেখাচ্ছি। আর একটা দিয়েছি। তেল পিঠা করতে ভালোই লাগে।
বাড়ি কয়টায়?
আমার তেল পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। এটা সন্দীপবাবু বাসি পিঠা খেতে খুবই পছন্দ করে, আমারও পছন্দ হয়, কিন্তু এখন আর আমি ওইভাবে খাই না। সন্দীপবাবুর জন্য কাল সারা দিনের জন্য এটা বানালাম। আমার দেবরের ছেলে আসবে, তাকেও খেতে দিব। ওর নাম মাহাতির। ও আমার রান্না ও খুব পছন্দ করে, আমার পিঠাগুলো ও পছন্দ করে। ও রাতে হয়তো আসবে, ওকে দিব, না আসলে আবার পাঠিয়ে দিব।